আমি তো এমন ভালোবাসা চাইনি যে ভালোবাসায় কেউ থাকার পরেও নিজেকে ভীষণ নিঃস্ব মনে হয়। আমি তো দিনরাত এক করে 24 ঘন্টা সময় চাইনি, শুধু আমার মন খারাপে, আমার একা লাগা মুহূর্তে, খারাপ সময়ে, দুঃখের দিনে, অসুস্থতার সময় আমার সব যন্ত্রণা ভুলিয়ে দিতে সামান্য একটু সঙ্গ চেয়েছি। আমি তো খুব বেশি কিছু চাইনি, যতটুকু পেলে পাওয়া মনে হয়, যতটুকু পেলে অভাব দূর হয়, যতটুকু পাওয়ার পর আর ইচ্ছে জাগে না, ঠিক ততটুকুই তো চেয়েছি। ভণ্ডদের যুগে আমি তো অনেকের মাঝে ডুবে যেতে চাই না, আমি শুধু একজনের মাঝেই ডুবে যেতে চাই, হতাশায় নয়, ভালোবাসায়। আমায় খুশি করা এত কঠিন নয়, শুধুমাত্র মন থেকে ভালোবাসা, কেয়ার, সাপোর্ট, বিশ্বাস, এইটুকু পেলেই যে আমি মহা খুশি। ছেড়ে যাওয়ার এই যুগে সব সহ্য করে থাকতে চেয়েছি। যার জীবনে আমার গুরুত্ব থাকবে, আমি তো এমন কাউকেই চেয়েছি। প্রচণ্ড মন খারাপ নিয়েও যার সাথে কথা বললে মনটা হালকা হয়, যার হাসিতে পৃথিবীর জাগতিক দুঃখ ভুলে যাওয়া যায়, যে আবেগের মূল্য দেয়, যত্ন নেয়, আমি তো তার মাঝেই স্থিত হতে চাই। আচ্ছা, আমি কি খুব বেশি কিছু চাই?